এখন এইভাবে দাঁড়িয়ে আছেন কেন?
জলের জন্য।
এখানে কি জল নেই?
না, তিন মাস
কতদিন নেই? কি করছেন তখন?
ওই তো বাইরের গ্রামে জল ঘাটি কিনে খাচ্ছি।
কি কারণে নেই?
কি কারণে নেই এখন খারাপ হয়ে গেছে। প্রধান সাহেবকে যদি বলি সেরে দিতে, তারা যদি নেই সেরে দেয়, কি করে বলবো?
প্রধান কেন সারাচ্ছে না এই বিষয়ে খোঁজ খবর নিয়েছেন?
কি করে কি করে সারাচ্ছে না বলবো কি করে? আমরা তৃণমূল করি আর ওরা বিজেপি করে, বিজেপিতে প্রধান হয়েছে আমাদের এক নম্বর অঞ্চল।
জল তো আর তৃণমূল বিজেপি বোঝে না, তো হচ্ছে না কেন?
আরে তালা দিয়ে উঠে গেছি, ওই দিন বালির ভাগ আছে, আরে শুভেন্দুর বালি।
বিডিও অফিসে জানিয়েছেন?
হ্যাঁ,
ওখান থেকে কি কোনো ব্যবস্থা হচ্ছে না?
না কিচ্ছু লাইনি।
এখন জল কিভাবে পাচ্ছেন?
হয়তো কেনাকাটা বাইরে দিলে সিঁড়ি বোতল দেখে যান, ভাগ বোতলায় লাইনে লাইন আছে। কি করবো এখন দুধের বাচ্চা নিয়ে?
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
এখন জল চাইছি, গ্রামের কলটা সেরে দিন, আমাদের আপত্তিটা।
আপনার নাম?
আমার নাম গুলানুর বিবি, এক নম্বর বাবু খানবার।
বাড়ি? এখানে এইভাবে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
জলের জন্যে। জল যদি না থাকে মানুষ কি বাঁচবে?
কি কারণ? কতদিন নেই?
আজ তিন মাস তো জল নেই।
কি কারণে নেই?
কি কারণে নেই? আমরা এখানে টিএমসি করি, ওরা বিজেপির প্রধান হয়েছে, ওদের কাছে কতবার গেছি, তারা কোনো পদক্ষেপ লাইনি এবং আসেনিও একবার দেখতে যে ওরা বেঁচে আছে কি মরে গেছে ওদের। তাহলে নন্দীগ্রামে বিধায়ক জিতিয়া যেতে এই কাজ করে, তাহলে ও না জিতলে তাহলে তো আমরা তো মরে যাবো মনে হয়। এখানে নন্দীগ্রামের মানুষ অনেকবার রিপোর্ট গেছে, পঞ্চায়েতকে জানাইছি, পঞ্চায়েত গেছে দরখাস্ত নিয়ে, পঞ্চায়েতের দরখাস্তকে ফেলে দিছে, বলে যে গ্রাম সদস্য যে আছে আমাদের, সেই গ্রাম সদস্য তৃণমূলের আমেরুল যাই চলো আমাদের দরখাস্ত নিয়ে, সেখানে দরখাস্তকে এক ধারে টেবিলের উপরে রেখে দিয়ে প্রধান বেড়ে চলে গেল।
এটা যে খারাপ হয়ে গেছে পঞ্চায়েতকে জানানো হয়েছে? পঞ্চায়েত বলতে কি গ্রাম মেম্বার?
বলে আমি দেখ দেখবো দেখবো মানে ক মাস পরে দেখবে।
বিডিও অফিসে জানানো হয়েছে?
বিডিওর কাছে भी গিয়েছিলাম, বিডিও বিডিও বাবু একবার এসেছিল, ওই ঝড় যখন হয় এসেছিল, কিন্তু সেই সেই মুহূর্তেও আমরা বলেছি যে এখানে জলের সমস্যা আছে, কিন্তু সে আর আসেনি। এখানে
কতজন লোক এই কলটার উপর নির্ভর করে?
এখানে সাতশো আটশো লোক জল খায়।
কতজন এখানে? এত লোক খায় অথচ
এখন আমরা বাইরে থেকে জল লাইছি, এই মিনিমাম হ্যাঁ তিন চার কিলোমিটার দূরে যাইতে হয় জল আনতে। এবার জল সব সময় যে সেখান থেকে আনতে গেলে এই গরমে মানুষ কতটা পেরেশানি আছে, তাহলে সেই জলটা যে আনতে যাইতে হয়, সেইখানে লোক যদি বলে যে আমাদের সামাসুলে থামা, তোমার এত পরে নেবো, আমাদের আগে নিলে, তাহলে আমরা সেখানে দাঁড়িয়ে থাকতে হয়। এই গরমে মানুষ কত সময় দাঁড়িয়ে থাকবে? জল বাধ্য তখন এই কিনা জল আইলে এই বাধ্য।
অনেক তো দাম, কিভাবে?
হ্যাঁ কি করবো এখন, খেতে তো হবে, বাঁচতে তো হবে আমাদেরকে, আমাদেরকে তো বাঁচতে হবে না আমরা না জল খেয়ে মরে গেলে।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের অবিলম্বে এই সাবমাসুলগুলো যেন ঠিকঠাক করে সারানো হয়।
আপনার নাম?
সমেরুন বিবি, এক নম্বর বাবুখানা।
বাড়ি? কি কারণে এখানে অবস্থান করছেন?
জল পাইনি বলে
কতদিন পাননি?
আজ তিন মাস।
অঞ্চলকে জানিয়েছেন?
অঞ্চলকে জানিয়েছি।
কি বলছে?
বলছে আমরা জল কল সেরে দিতে পারবো না, আমরা দরখাস্ত নিয়ে গেলি তাতেও লায় না। আর এখানে আমরা তৃণমূল জিতা পাট, ওই জন্যে ওরা বিজেপি সংখ্যালঘু পরিবার আর এবং এটা জিতা পাট, ওই জন্যে এখানে
জল তো আর তৃণমূল বিজেপি বুঝে না, বুঝে তৃষ্ণার্ত মানুষ।
বুঝে না তো আমাকে দেয় না কেন জল? তাহলে সংখ্যালঘু ই বেলে আমাদের জল দেয়নি।
কি চাইছেন এখন?
আর আমাদের পাটে আমিরুল জিতা পাট, শুভেন্দু এটা ভালোভাবে জানে, ওই জন্যে শুভেন্দু বারণ করছে এখানে এ অঞ্চলে জল দিতে না বলে।
উনি কোন দলের হয়ে জিতেছেন?
বিজেপি।
আমিরুল কোন দলের হয়ে জিতেছেন?
তৃণমূল, তৃণমূলের হয়ে জিতছে।
তৃণমূল করে বলে কি এইরকম বঞ্চিত?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল করে বলে এখানে এরকম বঞ্চিত
অঞ্চল কোন দলের?
বিজেপির দলে।
কি চাইছেন এখন?
এখন বলে আমরা সেরে দিতে পারবো না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সেরে দিতে, আমাদেরকে সেরে দিতে হবে।
আপনার নাম?
আমার নাম হাসিনা বিবি, বাড়ি এক নম্বর বাঘবার।
বাড়ি? এই এলাকায় তিন থেকে চার মাস সাবমার্সিবল বন্ধ, আপনি তো মেম্বার, কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা এই এলাকায় প্রায় উনত্রিশ নম্বর বুথ, এটা এক নম্বর বাবুখান ওয়ার্ড। আমাদের দুটো গ্রাম রয়েছে, পূর্ব ভেকুটিয়াও রয়েছে। এখানে প্রায় তিন মাস বন্ধ হয়ে গেছে সাবমার্সিবল। আমাদের ছটা সাবমার্সিবল থাকলেও তিনটে সাবমার্সিবল আজকে তিন মাস বন্ধ। আমি পঞ্চায়েত মেম্বার হয়ে এলাকায় আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, আমি প্রধান সাহেবকে লিখিতভাবে দিয়েছি টেবিলে এবং বিডিও সাহেবকেও দিয়েছি, কিন্তু কেন জানি না এটা হচ্ছে ইচ্ছে করে সাবমার্সিবল সারানোর জন্য মিস্ত্রি পাঠানো হয়নি। কিন্তু পাশের বুথগুলো দেখলাম সেখানে সাবমার্সিবল সারানোর জন্য মিস্ত্রি পাঠানো হয়েছে, সাবমার্সিবল সারিয়ে দেওয়া হয়েছে ভোটের আগে। এটা একটা ইস্যু পাওয়া যাচ্ছে যে এখানে এই বুথটা প্রায় পনেরো বছর তৃণমূল কংগ্রেস জিতে আছে, তাই প্রধান বিজেপি থেকে এবছর হয়েছে। তাই প্রধান ভাবছে তার দল থেকে নিশ্চিত নির্দেশ রয়েছে যে এক নম্বর বাবুখান বাড় উনত্রিশ নম্বর বুথে কোনো সাবমার্সিবল সারানো হবে না। প্রধান সাহেবকে বারবার আমি ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি বার জানিয়েছি, প্রধান সাহেব বিভিন্ন বাহানায় করে আমাকে কাটিয়ে দিচ্ছে। আমি এই অঞ্চলের বিরোধী দলনেতা রয়েছি, কিন্তু প্রধান হচ্ছে এখানে টোটাল হচ্ছে আমাকে টোটাল না আলোচনা করে বিভিন্ন রকম কাজকর্ম নিজেই করছে। এবং প্রায় এই বুথ নয়, এই বুথে তো তিনটে সাবমার্সিবল খারাপ, তিন মাস মানুষ পেরেশান হচ্ছে এই এই গরমে, বাইর থেকে জল হচ্ছে নিয়ে এসে খাচ্ছে এবং যতটা পারছে কিনে খাচ্ছে। পঞ্চায়েত মেম্বার হিসেবে যথেষ্ট চেষ্টা করেছি সারানোর জন্য।
আমরা প্রধান বলে আপনারা চাঁদা করে সেরে নেন, কেউ বিডিও সাহেব বলছে যাচ্ছি, একবার এসে দেখে গেল বিডিও সাহেব, তা পাঠাবে বলে মিস্ত্রি এখনও পাঠায়নি। কিন্তু এখানে একটা গন্ধ পাচ্ছি যে এখানে তো লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের এখানে হচ্ছে শক্ত ঘাঁটি, তাই জন্য এটা ভেবেছে যে মানুষকে জল থেকে বঞ্চিত করব।
পানীয় জল কি তৃণমূল বিজেপি বোঝে?
পানীয় জল তৃণমূল বিজেপি বোঝে না, কিন্তু সামান্য একটা পঞ্চায়েত প্রধান যদি একটা প্রধান পেয়ে যদি বিজেপি যদি আজকের মনে করে যে এখানে দল নিয়ে আসবো, তাহলে আজকের এরা যদি ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে পুরো ক্ষমতায় আসে, এরা তাহলে এরা পানীয় জলকেও ছাড়বে না হচ্ছে তৃণমূল বিজেপিতে। যা এখন দেখা যাচ্ছে, মানুষের দেখলেন তো হাহাকার, কীভাবে মানুষরা রাস্তায় দাঁড়িয়ে হচ্ছে আন্দোলন করছে। আজকে জলের জন্য যেখানে আমাদের মা মাটি সরকার রয়েছে, মুখ্যমন্ত্রী, সেখানে জলের জন্য হাহাকার করবে, এটা নক্করজনক ঘটনা। আমি পঞ্চায়েত মেম্বার হিসেবে বহুবার চেষ্টা করেছি প্রধান সাহেবের সঙ্গে যোগাযোগ, আজকেরও যোগাযোগ করেছি, প্রধান সাহেব কোনো আমাকে সহায়তার উত্তর দিতে পারেনি। তাই বলছি আমরা বাস্তব কথা, এখানে যে ব্যাপার চলছে প্রধান সাহেব পুরোটাই হচ্ছে আমাদের আটটা, একটা বুথ নয়, আমাদের প্রায় আটটা বুথে তৃণমূল, এখানে পঁচিশটা মেম্বার রয়েছে ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতে, আটটা মেম্বার তৃণমূল কংগ্রেসের জিতা মেম্বার, কিন্তু এখানে এই বুথটাকে নয়, আরও সাতটা বুথেই প্রধান অসহায়তা করছে তার দলের কথা এবং শুভেন্দু অধিকারীর উস্কানিতে এই আটটা বুথেতে তৃণমূল কংগ্রেসের লিড হয়েছে এবং পঞ্চায়েত মেম্বার জিতা রয়েছে, তাই জন্য বিভিন্ন দিক থেকে অসহায়তা করছে, জল থেকে শুরু করে সর্ববর্তী সর্বোপরি রাস্তাঘাট, ড্রেন, সর্বদিক থেকেই কাজে অসহায়তা করছে প্রধান সাহেব, যাতে এইভাবে বন্ধ করে মানুষের হচ্ছে স্তব্ধ করে রাখা যায়।
আপনাদের উচ্চতর নেতৃত্বকে জানানো হয়েছে?
আমরা জানিয়েছি, উচ্চতর নেতৃত্বকে জানিয়েছি, আমরা ডিএম এসপি, ডিএম অফিসে এবং এইচডি অফিসে আমরা যাব, আমাদের হচ্ছে বিডিও অফিসে আমরা ধর্ণা দেবো যতক্ষণ না আমাদের এই আটটা বুথে বা আমাদের এই বুথে সাবমার্সিবলগুলো অবিলম্বে সারানো হয়, তার জন্য আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
আমার নাম আমিরুল ইসলাম শাহ, ভেকুটিয়া এক নম্বর অঞ্চলের বিরোধী দলনেতা, এই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য।
এই এলাকার নাম?
এই এলাকার নাম এক নম্বর বাবুখানবাড়।
ভেকুটিয়া এক নম্বর অঞ্চলে বাবুখানপাড় এক, ওখানে যিনি জনপ্রতিনিধি আছে তিনি একদিনও আমাকে এ পর্যন্ত ওখানকার যে এলাকার কি অসুবিধে এ পর্যন্ত আমাকে জানায়ওনি। গত পরশুদিন আমাকে জানিয়েছে, আর আমাকে প্রধান বলে উনি মানেননি। আমাকে প্রধান না মানা সত্ত্বেও উনি আমাকে না জানিয়ে উনি ব্লকে গিয়ে বিডিওকে নাকি চিঠি করেছে যে আমাদের এলাকায় সাবমার্সিবল খারাপ হয়েছে, সেটা আমাকে ওভারটেক করে উনি ওখানে গিয়েছে। তাহলে উনি যদি জনপ্রতিনিধি হয়ে প্রধানকে না জানায় তাহলে আমি জানবো কী করে যে ও এলাকায় যে সাবমার্সিবলগুলো খারাপ হয়েছে? তা সত্ত্বেও আমি ওখানকার মানুষজনের কথা ভেবে, মানুষজনেরা এসে আমাকে বলেছিল, আমি আগে ওখানকার একটা সাবমার্সিবলের মোটর তুলে এনেছি আমাদের একজনকে দিয়ে, সেটা উনি সারিয়ে আগামী দিন ওখানে মোটরটা বসাতে যাবে। আর উনি একজন জনপ্রতিনিধি হয়ে উনি এলাকার মানুষজনের কথা তো দূরের কথা, উনি আমাদের অঞ্চলে উপস্থিত হন না, উনি কি করে মানুষজনের দুঃখের কথা বলবে?
উনি তো বারবার বলছে যে আপনার কাছে আবেদন করা হয়েছে।
আমাদের আমার কাছে এ পর্যন্ত আবেদন আবেদনটুকু আসেনি। উনি আমাকে পরশু দিন হোয়াটসঅ্যাপে দিয়েছে। উনি কি বিডিওকে আবেদন করেছে তিন চার মাস আগে? তিন চার মাস আগে আমাদের তো এলাকায় ছাব্বিশটা বুথ, ছাব্বিশটা বুথ বুথের মধ্যে উনাকে খোঁজ নিতে বলুন। আমাদের দেওয়ানচক, ওনাদের তো তৃণমূলের মেম্বার আছে উনি মোসলেমাদি, মোসলেমাদির এলাকায় আমি ওদের জলের যে সাবমার্সিবলের পাইপ লাইন উপরন্তু উপরে ড্রাম ফেটে গেছিলো, সেটা আমি আসার পর ওখানে সারিয়ে দিয়েছি। ওনারা মিথ্যা অপপ্রচার করছে,
উনাদের অভিযোগ ওনারা তৃণমূল কংগ্রেস করে বলে আপনারা বিজেপি পরিচালিত পঞ্চায়েত, সেই কারণে সারিয়ে দেননি, এটা কি সঠিক?
এটা একবারে ভুল। উনি উনি এমন সন্ত্রাস ছড়াচ্ছে ওই এক নম্বর বাউখান পাড়ে, উনি লোকসভা ভোটটাও করাতে দিচ্ছিলেন না। আমি সেক্টর অফিসারকে ফোর্সকে বলে আমি ওখানে ভোটটা করিয়েছি। উনি উনি যে মেম্বার হয়েছে, উনি ওখানকার কোনো ভোটারকে তার নিজের অধিকারটুকু উনি করতে দেননি। উনি এমনি বিনা
তাহলে আপনার কাছে আবেদন আরও এখনও হয়নি,
না আমার আমার অফিসে আমাকে আবেদনটুকু দেয়নি, পরশু দিন আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছে। হোয়াটসঅ্যাপে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আমাদের যিনি সারায় তাকে আমি বলেছি, তুমি ওখান থেকে যে মোটরটা নিয়েছো তুমি ইমিডিয়েটলি সারিয়ে দাও। তা সারা সত্ত্বেও না না সরাসরি উনি আসেননি, আমাদের জিপির মধ্যে উনি আসেননি।
সশরীরে আবেদন জানায়নি? সশরীরে আবেদন।
উনার ওখানকার কি এলাকার মানুষজনের কি কষ্ট দুঃখ বা ওখানকার জল পাচ্ছে না কি না না পাচ্ছে, উনি আমার কাছ পর্যন্ত উনি আসেন। উনি সরাসরি কোনোদিন উপস্থিত হয়নি আমাদের জিপির মধ্যে।
আপনার নাম?
আমার নাম প্রতিমা পাত্র, ভেকুটিয়া ভেকুটিয়া অঞ্চলের প্রধান।